গোবিন্দপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আলাইকুম। আসলে অনেক কথা হয়েছে, আপনাদের একটা কথা মনে রাখতে হবে, এই যে কথাগুলো আসছে যে দীর্ঘদিন যাবৎ আপনারা যে আন্দোলন সংগ্রাম করলেন, তার একটা পর্যায়ে আমরা আসছি। এর তো একটা লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অত্যাচার নির্যাতিত হয়েছেন, এটা ঠিক, কিন্তু আমাদের তো একটা লক্ষ্য ছিল, কেন আন্দোলন আমরা করলাম, তাই না? আমাদের লক্ষ্য ছিল এদেশে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা, এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে নিয়ে আসা, এদেশের উন্নয়ন করা, এই দেশের মানুষের প্রত্যেকটা জায়গায় যাতে উন্নয়ন, শিক্ষা বলেন, সংস্কৃতি বলেন, আমাদের কৃষক ভাইদের বলেন, শ্রমিক ভাই শ্রমিক ভাইদের বলেন, সবার যাতে উন্নতি হয়, এই লক্ষ্য নিয়ে নিয়ে তো আমরা কি বললাম, এতদিন ধরে কষ্ট করলাম, আন্দোলন করলাম, অত্যাচার নির্যাতিত হলাম। কারণ হলো আলতাফনগরের দায়িত্ব সবচেয়ে বেশি। কারণ হলো আপনার মনে থাকার কথা, উনিশশো উনআশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার আদমদিঘী দুপচাঁচিয়ার মধ্যে একটা জায়গায় একটা ভাষণই দিয়েছিলেন, একটা জনসভায় করেছিলেন, সেটা হচ্ছে আলতাফনগর এই মাঠ। এখান থেকে শুরু করেছিলেন উনি আদমদিঘী দুপচাঁচিয়ার প্রচারণা। আজকে সেই কারণে আপনারা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাই, কিন্তু তার কথা মনে রেখে তার তার পরিবারকে আজকে আমাদের প্রধানমন্ত্রী হওয়ার একটা অবস্থান তৈরি হয়েছে। শুধু আপনাদের একটু পরিশ্রম দরকার। হ্যাঁ, আপনাদের যেহেতু আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আপনাদের খুব অল্প পরিশ্রমই আমাদের সার্থকতা আসবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পঁচাত্তরের পর পরিবর্তনের পরে উনি যে কথাটা বলছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তাই না? এটার একটা কথা এখনো তারেক সাহেব এই কথাটা সবসময় বলছে। এটা একটা এটা একটা ইঙ্গিত করে কি না, আমরা দেশকে ভালোবাসতে চাই, সবার আগে বাংলাদেশ। আমরা দেশকে ভালো চাই। দেশকে ভালোবাসতে গেলে কি হবে, দেশের প্রত্যেকটা মানুষকে আপনার শান্তিতে রাখলে সেটাই ভালো হবে, এখানে কোনো, তাই না? এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফাতে কর্মসূচি দিয়েছিলেন। উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে এই দেশকে গণতান্ত্রিক একটা রাষ্ট্রে পরিণত করেছিলেন। এ দেশের উন্নতি হয়েছিল, কৃষকের উন্নতি হয়েছিল, শ্রমিকের উন্নতি হয়েছিল। আজকে একইভাবে আমাদের তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা একটা কর্মসূচি ঘোষণা করেছেন। গতকাল গত কয়েকদিন আগে তারেক সাহেব ঘোষণা দিয়েছেন যে আমরা ক্ষমতায় যেতে পারলে আমাদের দেশের মসজিদ মসজিদের ইমাম এবং মুয়াজ্জিমের এর যে পয়সা দিতে হয়, যে বেতনের কথা আমরা বলি বা হাদিয়ার কথা বলি, এটা সরকার বহন করবে, এটা আর বাইরে দিতে হবে না।
তবে অনেক কথা কানে আসছে, মসজিদের ইমাম মুয়াজ্জিন ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা মসজিদে কখনো যেন রাজনৈতিক কোনো আলাপ আলোচনা না হয়। এইটা যদি কোনোদিন হয় তাহলে কিন্তু ভাই, এটা যদি হয়, এটা একটু প্রমাণিত হয়, তাহলে ভাই ওই মসজিদে আগামী দিনে কিনে ওই ওই ইমাম মুয়াজ্জিন থাকতে পারবে না। মসজিদ মাদ্রাসার যে আকীদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে যে হুকুম আছে ইমামের মুয়াজ্জিমের জন্য, আমরা বিশ্বাস করি আল্লাহর হুকুম উনি মানবে, কিন্তু কোন রাজনৈতিক বক্তব্য কোন রাজনৈতিক দলের পক্ষে উনি বলতে পারেন, এটা হতে পারে না। কি বলে?